গতকাল সন্ধ্যাবেলায় শ্রীরামপুর থানা ও বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে শারদ ও সম্মান 2024 অনুষ্ঠিত হল। শারদ ও সম্মান 2024 শ্রীরামপুর থানা ও বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে গতকাল সন্ধেবেলায় শেওড়াফুলির রাজমাঠে অনুষ্ঠিত হল খুবই আড়ম্বরের সাথে। এই অনুষ্ঠানে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন চুঁচুড়া কমিশনারেট কমিশনার সিপি সাহেব, শ্রীরামপুর থানার আইসি সাহেব, চাঁপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো, এছাড়া বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটি 23টা ওয়ার্ডের 23 জন কাউন্সিলর সহ সিআইসি মেম্বাররা। এছাড়া উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। প্রথমেই অনুষ্ঠান শুরু হতেই 23 জন কাউন্সিলর সহ বিধায়ক একসাথে দেশাত্মবোধক গান গেয়ে মানুষের মন জয় করলেন। শুধু তাই নয়, 23টা ওয়ার্ডের কাউন্সিলরদের ফুলের তোড়া এবং মেমেন্টো দিয়ে প্রত্যেক কাউন্সিলরকে সংবর্ধনা জানালেন। বৈদ্যবাটি পৌরসভার টোটাল 190টি দুর্গাপুজো হয়েছে। সেখান থেকে তারা কয়েকটি পুজো মণ্ডপের হাতে তুলে দিলেন বড় বড় শিল্ড এবং সার্টিফিকেট, তার সাথে টাকার প্রতিলিপি। চাঁপদানি বিধানসভার বিধায়ক এবং বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান আমাদের চ্যানেলের পর্দায় কি বললেন, আসুন আমরা একবার শুনে নেব তাদের মূল্যবান বক্তব্য। শেওড়াফুলির রাজমাঠ থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির, Pratham Alor Barta-র পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
সেই শ্রীরামপুর থানা আর বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে আজ কিন্তু শারদ সম্মান। সব থেকে বড় কথা, আমরা পেয়ে গেছি Pratham Alo Barta-র পর্দায় সেই বৈদ্যবাটির প্রধান নাগরিক। শুধু তাই নয়, বৈদ্যবাটির চোখের মণি সেই চেয়ারম্যান, অর্থাৎ পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো মশাইকে সরাসরি আমাদের Pratham Alo Barta-র পর্দায় আজকের অনুষ্ঠানের কিছু বক্তব্য তার মুখ থেকে শুনে নেব, তিনি কি বলতে চাইছেন। আপনাকে প্রথমেই Pratham Alo Barta পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা। সব থেকে বড় কথা, হ্যাপি বার্থডে, আজকে আপনার জন্মদিন। হ্যাঁ, শুভ জন্মদিনে আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যে এত সুন্দর অনুষ্ঠান, মানে শ্রীরামপুর থানা এবং বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির উদ্যোগে, কি বলবেন?
না, আমরা প্রতি বছরই, আমরা 2010 সালে বোর্ডে আসার পর থেকেই শারদ সম্মান শুরু করেছিলাম, যেখানে শহরের প্রায় 198টা পুজো কমিটির মধ্যে কম্পিটিশান করে তাদেরকে সম্মানিত করি আমরা। সেইটা আজকে অনুষ্ঠিত হবে আমাদের শেওড়াফুলি রাজমাঠে, যেখানে আমরা পুজো কমিটিগুলোকে সম্মানিত করব। তার সাথে সাথে আমাদের এখানে বিভিন্ন অতিথিরা আসবে, তাদেরও আমরা সংবর্ধিত করব। এবং তারপরে আমাদের দুজন ইন্ডিয়ান আইডলের শ্রীজ্যোতি আছে, যিনি থার্ড হয়েছিলেন, সঙ্গীত পরিবেশনা করবে, এবং সিদ্ধিজিৎ আছে, যিনি সঙ্গীত পরিবেশন করবে। আমি আশা করছি আজকের সন্ধ্যাটা আমার শহরের মানুষেরা ভালোভাবে উপভোগ করবে।
আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন।
এবং আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ।
তাহলে দেখলেন সরাসরি আমাদের কিন্তু সেই
তুমি ছবি তোলো, ভালো ছবি তোলো আমার।
একদম বৈদ্যবাটির প্রধান নাগরিক সেই পেন্টু মাহাতো মহাশয় Pratham Alor Barta পর্দা সরাসরি আজকে সেই শ্রীরামপুর থানা আর বৈদ্যবাটি পৌরসভার উদ্যোগে যে শারদ সম্মান, শারদ সম্মানের কথা সরাসরি বললেন আমাদের Pratham Alor Barta পর্দা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আরো অনেক কিছু দেখাবো আমাদের Pratham Alor Barta পর্দা থেকে। আমি অমল চ্যাটার্জি উঠতে আছি হুগলি জেলার শেওড়াফুলি রাজমাঠ, যেখানে শ্রীরামপুর থানা এবং বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটি যৌথ উদ্যোগে আজ কিন্তু শারদ সম্মান আমরা পেয়ে গেছি ইতিমধ্যে সেই সবার চোখের মণি চাপদানি বিধানসভা বিধায়ক শ্রী অরিন্দম গুইন মহাশয়কে সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় ওনার বক্তব্য একবার সরাসরি আপনার শুনে নিন। আপনাকে প্রথমেই নমস্কার Pratham Alor Barta পর্দায়। আজকে যে এই শ্রীরামপুর থানা এবং বৈদ্যবাটি পৌরসভার উদ্যোগে এত সুন্দর অনুষ্ঠান শারদ সম্মান, কি বলবেন?
না, এটা তো আমাদের নতুন নয়, 2010 সাল থেকে চলে আসছে এই শারদ সম্মান, যেখানে শহরের যে বড় বড় পুজো কমিটিগুলো আছে বা যারা ভালো পুজো করে, সে প্রতিমা হোক, আলোকসজ্জা হোক, মণ্ডপ হোক, পরিবেশ হোক, মহিলা পুজো কমিটি হোক, তাদের আমরা সম্বর্ধিত করি। তার সাথে সাংস্কৃতিক সন্ধ্যা, বিভিন্ন শিল্পীরা আসে, তারা সঙ্গীত পরিবেশন করে। এই দিনটার জন্য এই শহরের মানুষ অপেক্ষা করে।
আচ্ছা, এই বিরোধীরা সবসময় বলছে যে তৃণমূল নাকি খেলার মেলা নিয়ে ব্যস্ত, কি বলবেন?
আমার মনে হয় যে একটা সুস্থ পরিবেশ গড়ে তুলতে গেলে এবং অর্থনৈতিক পরিকাঠামোকে মজবুত করতে গেলে খেলা, তার সাথে সাথে মেলা সমস্তটাই দরকার। কারণ এই দুর্গাপুজো নিয়ে আমরা দেখেছি, দুর্গাপুজো নিয়ে অনেক বামপন্থী এবং বিজেপিরা যারা অতিবাম, তারা সক্রিয় হয়ে উঠেছিল, তারা দুর্গাপুজোকে বন্ধ করার চেষ্টা করেছিল, যেটা ভারতবর্ষের মানুষের, বাংলার মানুষের আবেগ দুর্গাপুজো। সারা বছর তারা কি দুর্গাপুজোর জন্য অপেক্ষা করত। তো তারা চেষ্টা করেছে দুর্গাপুজোকে যে করে হোক বন্ধ করবে, কিন্তু মানুষ বুঝিয়ে দিয়েছে যে মানুষ সারা বছর এই 5টা দিনের জন্য অপেক্ষা করে।
আলোতে আলোতে আলোতে।
কাজে এই দুর্গাপুজো হওয়াতে কিন্তু পশ্চিম বাংলার অর্থনৈতিক পরিকাঠামো যথেষ্ট মজবুত হয়েছে বলে মনে করি।
আচ্ছা, আজকের বিশেষ আকর্ষণ কি আছে?
জন্মদিনটা ধরবে।
তা বিশেষ আকর্ষণ বলতে দেখুন, এবছর শারদ সম্মান আমাদের ছোট করেই হচ্ছে, অন্যান্য বছর আরো বড় করে হয়, বম্বে বিভিন্ন আর্টিস্টরা আসে, কিন্তু এবছর আমাদের কলকাতার আর্টিস্টদের নিয়ে বা আমাদের রাজ্যের অন্যান্য আর্টিস্টদের নিয়ে এই প্রোগ্রাম চলছে।
2010 থেকে আসার পর কংগ্রেস বোর্ডে আসার পর আমরা প্রতি বছরই প্রায় 116 জন হয়েছিল, এখন 198 জন কমিটি আছে শহরে আছে, তাদেরকে নিয়ে আমরা যাদের কার্পেট কমিটি তারা গিয়ে তারা
কারণ আমাদের সামনে বইমেলা আছে, 2025-এ জানুয়ারি মাসে আমাদের বইমেলা। এই বইমেলাকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য আমরা চেষ্টা করেছি যে শারদ সম্মানের মতো হোক, মানুষ আমাদের পুজো কমিটিগুলো পুরস্কৃত হোক, এলাকার মানুষ আসুক, তারা সাংস্কৃতিক সন্ধ্যায় আনন্দ করুক, আনন্দ উপভোগ করুক, তার সাথে সাথে আমাদের অনুষ্ঠানটাও এগিয়ে চলুক, এটা আমরা চাই।
লাইটে হয় এরকম বিভিন্ন বিভাগ আছে যে বিভাগের মানুষগুলোকে লাইট দিয়ে থাকি।
আকর্ষণ কিছু নেই, আকর্ষণ একটাই যে আমাদের শহরের পুজো কমিটিগুলো যারা সম্বন্ধিত তারা উৎসাহিত হবে, তারা আগামী দিনে ভালো করে পুজো করবে।
তাদের শারদ সম্মান করে আমরা শ্রীরামপুর থানা এবং বৈদ্যবাটি পৌরসভার উদ্যোগে সম্মান করে আমরা তাদেরকে লাইট দিয়ে
আপনাকে অভিনন্দন Pratham Alor Barta পর্দা এবং শুভেচ্ছা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
একটা সাংস্কৃতিক।